এই প্রথম আমার কোনো চলচ্চিত্র দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে এত সাকসেসফুল হচ্ছে। দেশের প্রত্যেকটা মানুষ সিনেমা দেখতে আসছে। পঁচিশ বছর হয়ে গেছে। আমার কাছে কিন্তু সবসময় মনে হয় যে সেই তো এলাম, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, মাত্র ভর্তি হয়েছি, দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম। একটা সিনেমার অফার পেলাম, বলল তিন মাস সময় লাগবে, তিন মাসে সিনেমা শেষ হয়ে যাবে। তিন মাসের জন্য বাড়ি থেকে এলাম, আর ফিরে যাওয়া হলো না। পঁচিশ বছর পার হয়ে গেছে। এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না। নিজের আপন মানুষকেই বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse. ভেবেছি হয়তো।